ওহ কত মাছ বন্ধুরা, মাটির ভেতর থেকে মাছ হচ্ছে। আর এই ফুলগুলো কিন্তু একসময় আমাদের মাঠে হতো, কিন্তু এখন আর দেখা যায় না, তবু এখন মাঠে এই ফুলগুলোই চাষ হচ্ছে এখন। আর মাঠে কিন্তু বন্ধুরা প্রচণ্ড হাওয়া আসছে, মাঠে প্রচণ্ড হাওয়া। কলা এখনও পাকিনি, শক্তই আছে। এই যে বয়স্ক চাষারাও দেখছে মাছ ধরা। প্রচুর লোক মানে রাস্তা দিয়ে যাচ্ছে, সবাই দেখছে মাছ। আর এই আছে আমরা, আমার বন্ধু এখন গাছ থেকে আমরা পাড়বে, আমরা খাবো সবাই এখন। গাছে প্রচুর আমড়া হয়েছে। আর এই যে আমরা ছিলছি, এত পরিমাণে লাল আমড়া কি বলবো। এই যে আমরা, এই আছে সব আমরা। আমরা এখন খেয়ে দেখছি আমরা টক না মিষ্টি। আমরা কিন্তু প্রচণ্ড কালার হয়েছে আজকে। সো গাইজ দেখতেই পাচ্ছ আমার এই যে কাকারা মাছ ধরছে। এই মাঠে এসে একটু বিকেলে ঘুরতে এসে তার মধ্যে দেখি যে একটা ডোবায় দেখি ডোবার মধ্যে মাছ ধরছে অনেকেই, আমাদের গ্রামের লোক। আর নেমে আমরা একটু ভিডিও করলাম। আর এই আছে আমার কাকা, মানে ডোবায় এত মাছ, মানে এখান দিয়ে যেই যাচ্ছে সেই কিন্তু নেমে দেখছে যে এই ডোবাটায় এত মাছ থাকতে পারে। দেখতেই পাচ্ছ কী পরিমাণে মাছ নড়ছে, এত মাছ এই ডোবাটায়। মানে বেশিরভাগ সব দেখছি সব মানে শোল মাছ, মানে এতটাই শোল মাছ এই ডোবাটার ভেতরে আছে, কারণ সব বসে বসেই মাছ ধরছে, এত মাছ এই ডোবাটায়। দেখতে পাচ্ছ কি পরিমাণে মাছ নড়ছে বন্ধুরা, কি পরিমাণে মাছ। তবে এই ডোবাগুলো আমার এই কাকারা প্রতি বছরই পরিষ্কার করে, মাছ ধরে, পরিষ্কার করে মাছ ধরে। আর দেখতে পাচ্ছ রাস্তায় কি পরিমাণে লোক সব, মানে মানে যে যাচ্ছে সে দাঁড়িয়ে দেখছে। কারণ আমিও এসেছি মাঠে ঘুরতে, দেখলাম বিকেলে যখন মাঠে ঘুরতে এসে একটা কাকা মাছ ধরছে, তাই একটু মাছের ভিডিও করি, এই সুবাদে এই ভিডিওটা করা। দেখো কী পরিমাণে মাছ মাছ বন্ধুরা, সব শোল মাছ, কিন্তু সবই শোল মাছ। এত মাছ এই ডোবাটায় ধারণার বাইরে, এত মাছ। আর বন্ধুরা আমরা এখন কিন্তু মাঠে বিকেলে ঘুরতে এসেছি। এই ঘুরতে এসে এই সঙ্গে দেখছি একটা ডোবায় কাকারা মাছ ধরছে। তা বন্ধুরা আমাদের কিছু কিছু ক্লিপ থাকবে মাছ ধরা, আর ব্যালেন্সটা থাকবে, সবই আমাদের মাঠে ঘুরে দেখাবো। আর মাঠে কিন্তু প্রচণ্ড হাওয়া, মাঠে ঘুরতে এসেছি।
তো বন্ধুরা মাঠে কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছে, কারণ ভিডিওর মধ্যে একটা আওয়াজ আসবে, কারণ যেহেতু মাঠে প্রচণ্ড মাঠ প্রচণ্ড ফাঁকা, কারণ ফাঁকা জায়গায় প্রচণ্ড হাওয়া হচ্ছে মাঠের মধ্যে। আমাদের ভয়েসের একটু সমস্যা হচ্ছে, কিন্তু মাঠে প্রচণ্ড হাওয়া আজকে। দেখতেই পাচ্ছ এখন পুরো বিকাল, এখন টাইম কিন্তু বিকাল হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, কিন্তু একটু লেট হয়ে গেছে আমাদের। লেট এই কারণে হয়ে গেছে কারণ এই যে ডোবায় মাছ ধরা ভিডিও করতে করতে আমাদের একটু লেট হয়ে গেছে। এবার আমরা যাবো একটু বিলের দিক যাবো, কারণ আমরা যেই কারণে মাঠে ঘুরতে এসেছি এখন আমরা সেই দিকেই যাব। সো বন্ধুরা দেখতে পাচ্ছ কী পরিমাণে আমার বন্ধুরা মাছ ধরছে। আর এই দেখো রাস্তা থেকে মানে যে যাচ্ছে সে কিন্তু মোটরসাইকেল থেকে কিন্তু দাঁড়িয়ে দেখছে যে মাছ ধরা, মানে এত পরিমাণে এই ডোবাটায় এত পরিমাণে শোল মাছ, মানে কেউ ভাবতেই পারবে না যে এই জলের মধ্যে, এইটুকু জলের মধ্যে যে এত শোল মাছ ছিল। আর মাঠে প্রচণ্ড হাওয়া আসছে, কারণ হাওয়াটার সাউন্ড কিন্তু একটু সমস্যা হচ্ছে সাউন্ডে যেহেতু। আর বন্ধুরা এখন কিন্তু অনেকটাই বিকাল হয়ে গেছে। আমার মনে হচ্ছে এই কাকারা কিন্তু এখন আর মাছ মনে হচ্ছে ধরবে না, কারণ এই মাছ মনে হচ্ছে কাল সকালে, বলছে কাল সকালে মাছ ধরবে, যেহেতু এখন বিকাল হয়ে গেছে। যেটুকু মাছ হয়েছে এই মাছগুলো এখন পাশের একটা ডোবা আছে, সেই ডোবা গিয়ে ওনারা এখন যাবে রাখবে। আর ব্যালেন্স এই যে মাছ যেটুকু মাছ থাকবে এই মাছটা আবার কিন্তু কাল সকালে ধরবে। আর পুঁটি মাছ বলছে পুঁটি মাছগুলো এত পরিমাণে মরে গেছে, যেহেতু জল কমে গেছে পুঁটি মাছগুলো খুব মরে গেছে। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড রোদ ছিল আজকে। আর এই রোদের কারণে আজ কিন্তু প্রচণ্ড মাছ কিন্তু মরে গেছে। আমার কাকা বললো যে প্রচণ্ড মাছ মরে গেছে, কিন্তু আজকে প্রচণ্ড রৌদ্র ছিল, রৌদ্রের টেম্পারের জন্য অনেক মাছ মারা গেছে। এখন যেটুকু মাছ আছে সেটুকু মাছই কাকারা বলছে ধরে নেবো, ধরে নিয়ে কিন্তু এখন জাবাই দেবো, দ্রুত জাবাই দিচ্ছে, নিয়ে কিন্তু মাছ ধরছে নিয়ে যাচ্ছে। যেহেতু আবার জলটা যেটুকু দেখতো জল কিন্তু অল্প একটু আছে, কিন্তু এই জল কিন্তু টোটালটা কিন্তু গরম হয়ে গেছে, মানে এতটা রৌদ্র ছিল। আর বিকেল টাইম হয়ে গেছে, বলছে কাকা বলছে এখন মাছ ধরবে না, এখন মাছ ধরলে কিন্তু জলটা কিন্তু আরও টোটাল নষ্ট হয়ে যাবে, মাছ কিন্তু আরও মারা যাবে। এই জন্য মাছ কিন্তু টোটাল কিন্তু একটা ডোবায় জাবাই দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ লোক কিন্তু কী পরিমাণে লোকে এখানে মাছ ধরা দেখছে, যেহেতু এটা রাস্তার পাশে, একেবারে রাস্তার পাশে, ওই জন্য লোক মানে যে এখান দিয়ে যাচ্ছে সে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরা দেখছে আমাদের ভিডিওরা। আর এই সুবাদে কিন্তু আমরা একটু ভিডিও করছি, যেহেতু মাঠে বিকেলে একটু ঘুরতে এসেছি, একটা ভিডিও করি। মাছ ধরা কিন্তু শেষ, এখন গুছাই নিচ্ছে। আর ব্যালেন্স যেটুকু মাছ থাকবে এটা কিন্তু আবার কাল কিন্তু সকাল থেকে ধরবে, মানে যেটুকু মাছ থাকবে কাল সকালে। আর এই দেখো একা কিন্তু মাছ দেখে কিন্তু নিচে নেমে গেছে, যে এত পরিমাণে শোল মাছ আছে এই ডোবাটায়।
আর এখন বিকেল টাইম কার না ভালো লাগে এরকম যদি মাছ ধরা ভিড়, মানে কোথাও যদি মাছ ধরা হয় কাকে না ভালো লাগে। কারণ এইসব ভিডিও একমাত্র গ্রাম বাংলার দিকেই হয়, পাওয়া বেশি বেশি পাওয়া যায় এগুলো, এই ভিডিওগুলো। কেন গ্রামে থাকলেই এই ভিডিওগুলো মানে বেশি করা যায়। এই পর্যন্তই কিন্তু আজকে মাছ ধরা ভিডিও। কিন্তু মাছ আজকের মতন এই পর্যন্তই। কিন্তু মাছ কিন্তু ব্যালেন্সটুকু কিন্তু আগামী কাল ধরা হবে সকালে। কাকা বলছে আগামী কাল সকালে ধরবো, যেটুকু মাছ আছে এইটুকু মাছ আজকে বাজার মানে কাল ভোরবেলা বাজারে নিয়ে যাবে। আর ব্যালেন্স যে মাছটা আবার কাল সকালে কিন্তু আবার ধরা হবে, কারণ এতে কিন্তু এখনও কিন্তু প্রচুর মাছ আছে। এমনকি নয় কিন্তু মাছ কিন্তু সবই ধরা হয়নি, কিন্তু এখনও কিন্তু 50% মাছ বলছে এখন এটা আছে এখানে এই ডোবাটায়। এই মাছটা কিন্তু কাল সকালেই আবার ধরা হবে, কারণ এখন আর জল কিন্তু বেশি আর ঘাটাঘাটি করবে না, কারণ জল যত বেশি ঘাটাবে তত কিন্তু মাছ মারা যাবে। আর এখন বিকাল টাইম, দেখতে পাচ্ছ আমরা এই বন্ধুরা এসে এই যে মাঠ ঘুরতে, আমরা এখন টোটাল এখন মাঠে যাব। আর সবই কিন্তু ল্যাঠা মাছ আর শোল মাছ। এতটা যে ল্যাঠা মাছ হবে কিন্তু কাকা কিন্তু ভাবিনি, কাকাও বলছে কিন্তু এতে এত পরিমাণে ল্যাঠা মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ এই ডোবাটায় প্রচুর মাছ। কারণ যেহেতু এটা বিলে, দেখো কী পরিমাণে লোক দেখে না, এই বয়স্ক চাচাও কিন্তু দেখছে মাছ ধরা। আর এই যে আমাদের পাশে আছে একটা কারখানা আছে, এই যে যেহেতু এটা রাস্তার পাশেই দেখতেই পাচ্ছ। বিকেল টাইম আমরা মাঠে এসেছি, মাঠে এসেছি কী পরিমাণে মাঠে এই ফুলগুলো কিন্তু আগে গ্রামে দেখা যেত, কিন্তু এখন দেখছি মাঠেও দেখছি অনেকে লাগাচ্ছে জমিতে। আর আমার এই যে বন্ধুরা কিন্তু এই কলা পাকছে, কলা পাকি না এখনও শক্ত। হ্যাঁ কলা কিন্তু এখন কিন্তু টোটাল শক্ত, দেখে মনে হচ্ছে কলা পেকে গেছে, কিন্তু কলা শক্ত। এখন আমরা এসছি একটু আমরা পারবো, কেন এবছর এখন আমরা খাওয়া হয়নি। কিন্তু আমার দোষ দেখো ও একবারে উপরে উঠে গেছে। গাছে কী পরিমাণে আমরা, এই আমরা এখন আজকে আমরা বিকেলে আমরা খাবো। ও অনেকটা কিন্তু ওপরে উঠে গেছে, দেখো এই আছে আমরা, কী পরিমাণে আমরা নিচে পড়ছে এই যে দেখো ওই যে আমরা, এই যে কী পরিমাণে আমরা এখন সব আমরা এই অ্যাকচুয়ালি কিন্তু এগুলো কিন্তু অসময় আমরা, এই আমড়াগুলো কিন্তু বেশি বড় হবে না, কিন্তু এই আমড়াগুলো ছোটোই হবে, কিন্তু খেতে কিন্তু খুব খুব ভালো। দেখো কী পরিমাণে হলুদ আমড়াগুলো, খুব হলুদ, আর এই আমড়াগুলো খেতে কিন্তু খুব মিষ্টি।